শুধুমাত্র দুঃখ প্রকাশ করে আর নিন্দা জ্ঞাপন করেই এই ঘটনার শেষ হবে না। ভারত সরকারকে দায়িত্ব নিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব নিতে হবে। তার এক ডাকের পরে ভারত জুড়ে যা ঘটছে সেগুলোর জবাব আসলে কি? আমাদের দেশের সরকারের পক্ষ থেকে যে ধরনের বিবৃতি দেওয়া হয়েছে তারও শক্তভাবে আসা উচিত। দর্শক, আজকে এক ধরনের যুদ্ধ অলিখিতভাবে শুরুই মনে হয়ে গেল বাংলাদেশ এবং ভারতের জনগণের মধ্যে। সীমান্ত দিয়ে একদিকে সিলেটে আপনারা দেখেছেন কিভাবে বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা চলছিল, আর স্ক্রিনের এক অংশে আপনারা এখন যে ভিডিওটা দেখছেন সেটা হচ্ছে আমাদের আগরতলায় থাকা, ভারতের আগরতলায় অবস্থিত যে কুঞ্জবন এরিয়া আছে সেখানে আমাদের বাংলাদেশের সহকারী হাই কমিশন একটা অফিস আছে। সেই অফিসের সামনে উগ্রবাদী হিন্দুরা আপনার সেখানে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটিয়েছে। মানে এখানে এরা স্লোগান দিয়ে দিয়া, জয় শ্রীরাম স্লোগান দিয়া, বাংলাদেশ নিপাত যাক স্লোগান দিয়া, তারপর ইস্কনের পক্ষে স্লোগান দিয়া তারা সেখানে থাকা একটা অফিসের কিছু কর্মকর্তা কর্মচারীদের উপরে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। ধন্যবাদ দিচ্ছি ভারতের পুলিশকে এবং সেখানে থাকা তাদের যে আর্মিকে, তারা পরিস্থিতি কন্ট্রোলের জন্য যথেষ্ট চেষ্টা করেছেন, এটা অস্বীকার করার মতন সুযোগ নেই। এর আগে সংঘ পরিবারভুক্ত বিভিন্ন সংগঠন, হিন্দু সংঘর্ষ সমিতি, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল এবং হিন্দু জাগরণ মঞ্চের নেতৃত্বে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বাংলাদেশের সহকারী হাই কমিশনের জাস্ট মাত্র পাঁচশো মিটার সামনেই বিক্ষোভ সমাবেশের এই আয়োজন করা হয়েছিল। বিক্ষোভ সমাবেশ থেকে তারা বাংলাদেশ হাই কমিশন মুখে রওনা করে মিশনের দুইশো মিটার অদূরে স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনীর বাধার মুখে তারা সেখানে জয় শ্রীরাম স্লোগান দিতে থাকে। তারা আইনশৃঙ্খলা বাহিনীর দুর্বল বাধা অতিক্রম করে এক পর্যায়ে মিশনের মূল গেটের সামনে উপস্থিত হয়ে যায়। আর সে সময় তাদের পক্ষ থেকে ছয় সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশ সহকারী হাইকমিশন বরাবর ডেপুটেশন দেওয়ার উদ্দেশ্যে মিশনের অভ্যন্তরে জোরপূর্বক প্রবেশ করে। এ সময় মিশনের পক্ষে প্রথম সচিব মোহাম্মদ আলামিন প্রতিনিধি দল এবং জেলার এসডিএম এর সাথে যখন কথা বলছিলেন, দুই মিনিটের মধ্যে আলোচনা চলাকালীন সময়ে মিশনের মূল গেটে অবস্থানরত উত্তেজিত জনতা আমাদের যে অফিস ছিল সেই অফিসের গেটে ধাক্কা দিতে থাকে। এক পর্যায়ে নিরাপত্তা নিয়োজিত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আপনার কি বলা যায় তাদেরকে থামানোর চেষ্টা করে। তারা মিশন চত্বরে প্রবেশ করে বাংলাদেশের জাতীয় পতাকা আজকে সেখান থেকে টেনে নামিয়ে পদদলিত করে এবং ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে, পাশাপাশি ফুলের টব ভেঙে ফেলে। এ সময় সেখানে আইনশৃঙ্খলা বাহিনী রক্ষাকারী যারা ছিল তারা ভয়ে ওই রকম আসলে ভূমিকা পালন করেনি, এটাও দেখেছি আমরা। বাংলাদেশ মিশনের সার্বক্ষণিক নিয়োজিত নিরাপত্তা কর্মীর মিশনের পেছনের দরজা খুলে দিয়ে বিক্ষোভকারীদের মিশনের মূল ভবনের প্রবেশেরও সুযোগ করে দেয়। তার মানে এইখানে যারা নিরাপত্তা দায়িত্ব রয়েছে তারাও কিন্তু ভারতের নাগরিক, তারাও হিন্দু। এই আন্দোলনে তারা কিন্তু এখানে একটা ভূমিকা পালন করছে। এমত অবস্থায় মিশনের অপর একটি নিরাপত্তা বিষয়টি বুঝতে পেরে পেছনের দরজা লাগিয়ে দিয়ে মিশনের মূল ভবনের নিরাপত্তা রক্ষা করে। মানে বুঝতে পারছেন, নিরাপত্তা রক্ষীদের মধ্যে দুইটা টিম আছে, একটা গেট খুলে দিছে এদেরকে ভিতরে আসতে, আরেক তারা আবার এখানে এসে সেভও করছে। এখন আমার মনে হয় যে এটা নিয়ে যারা এই যুদ্ধ যুদ্ধ খেলা চাচ্ছে, যারা মনে করছে যে ভারতের সাথে যুদ্ধ করবে, তো বিক্ষোভটা হাসনাতের উদ্দেশ্যে বলি, ঢাকা শহরে ডাক দিয়ে লাভ নাই তো, এক কাজ করো, যারা বিক্ষোভ করার জন্য চিন্তা ভাবনা আছে তোমরা সীমান্তে চলে যাও, তোমরা ভারত সীমান্ত দিয়ে সুতাকান্দি দিয়ে তোমরা চলে যাও ভারতের অভ্যন্তরে, ওইখানে গিয়ে লড়াই টড়াই কইরা আবার বীরের বেশে বাংলাদেশে ফিরে আসো। কারণ একটা জিনিস লাগাই দেওয়া সোজা, এটা নিয়ে লাগাই দেওয়া সোজা, কিন্তু এটা মানে ট্যাকেল দেওয়ার মতন আসলে পরিস্থিতি আছে। যারা মনে করছেন যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবেন এই মুহূর্তে, ভাই আপনারা বাংলাদেশটা ডিস্টার্ব না করে সীমান্তে চলে যান, যাইয়া সেইখানে গিয়া তাদের দেশের নাগরিকরা যেমন জোর করে ঢুকতে গেছে, তো আমাদের দেশের নাগরিকদের যারা এরকম ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মেন্টালিটিতে ঢুকে গেছেন, তা আপনারা এক কাজ করেন, আপনারা সীমান্তে যান, যারা আছেন পুরো টিম বাংলাদেশ থেকে দুই এক লক্ষ মানুষ, ওইখানে গিয়ে আপনারা যুদ্ধ করেন। পুরোটা দেশের অবস্থা বারোটা বাজা দিচ্ছেন। যারা এগুলোর পিছনে ইন্ধনদাতা তারা কি এখানে রাজপথে কেউ আছে? ঢাকা শহর নিরাপত্তার মধ্যে বৈশা ভারত বিরোধী বিক্ষোভ দেওয়া কাজ হবে? ভারত যেটা শুরু করছে, এটা শুরুতে অংশটা কিন্তু আমাদের এখান থেকে একটা অংশ কিন্তু আমরা শুরু করছি। ভারতের ইস্কনের যেই অনুসারীরা আছে তারাও শুরু করছে। মানে বিষয়টা এইভাবে সর্ট আউট হওয়ার বিষয় না। দুই চার একশো মানুষ মরে যাবে, তো কারা মরবে? সীমান্তে যাদের বাড়িঘর আছে তারা কেন মরবে? ভারতের যারা যুদ্ধ করতে আগ্রহী এবং বাংলাদেশের যারা যুদ্ধ করতে আগ্রহী, ওই ভারত বাংলাদেশ সীমান্তের মধ্যে একটা জায়গা চিহ্নিত করে দেয়া, তোমরা এখানে লাঠালাঠি করে দেখাই দিয়ে আসো তোমরা কে কতটুকু পাওয়ারফুল, যাও, দেশটা ডিস্টার্ব করো না। আর ভারতের মধ্যে আজকে যে ঘটনা ঘটেছে এটার জন্য আসলে কি বিচার আমরা চাইব? কার কাছে বিচার চাইব এখন বলেন? তাদের দেশ বিচার করবে? এটা একটা বিবৃতি দিয়ে দিছে, শেষ। এখন আমরা যে আবার ভারতের পতাকা টতাকা, ভারতের হাই কমিশন ভাঙচুর করবো, এরপরে ভারত এমনি সেনা পাঠানোর জন্য রেডি হয়ে রয়েছে, মানে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়ে গেছে শুকনার মধ্যে। তবে ভারত সরকারের উচিত, মমতার উচিত ক্ষমা চাওয়া বাংলাদেশের কাছে এই ঔদ্ধত্যপূর্ণ অ্যাক্টিভিটিসের জন্য, আর যারা এই ঘটনায় জড়িত তাদের দেশের প্রত্যেককে গ্রেপ্তার করা। ভালো থাকুন।